নোয়াখালীকে পৃথক বিভাগ ঘোষণার দাবিতে মাইজদীতে এবার হাজারো মানুষের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার নোয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আয়োজিত হয় সমাবেশ। এতে যোগ দিয়ে ব্যানার প্লাকার্ড হাতে স্লোগানে উত্তাল হয়ে আসে সাধারণ মানুষ। বক্তারা বলেন, অবহেলা, দুর্বল অবকাঠামো, স্বাস্থ্য শিক্ষা খাতের পশ্চাৎপদতা এবং ভৌগোলিক বাস্তবতার কারণে নোয়াখালীকে বিভাগ ঘোষণা ছাড়া বিকল্প নেই। আগামী জাতীয় নির্বাচনের আগে সিদ্ধান্ত না হলে জলপথ, স্থলপথ অবরোধ ও রেমিটেন্স শাটডাউন সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধরা।
নোয়াখালীর জন্য কোনো অবদান আমাদের পূর্ববর্তী আমাদের যারা পলিটিক্সের সাথে জড়িত ছিল, যারা স্ট্র্যাটেজিক ভাবে এই রাষ্ট্রের স্ট্র্যাটেজিতে জড়িত ছিল, তারা এই 54 বছরে নোয়াখালীর জন্য কিছু করে যেতে পারে নাই।
যদি বিভাগ না দেয় নোয়াখালী বাংলাদেশের মানচিত্র তুমি আলোক করিয়া নোয়াখালী বেগুনে মিলে। এটা।